ইলিশ মাছ বাটা কার কার ফেভারিট বলেন তো? আমার তো খুবই ভালো লাগে। যখন কোনো কিছু খেতে ইচ্ছা করবে না, ঘরে যদি কয়েক পিস ইলিশ মাছ থাকে তাহলে এরকম ভর্তা করে খেতে পারেন, খুবই মজা লাগে এবং আপনি এক প্লেট ভাত একেবারে নিরিবিলি খেয়ে ফেলতে পারবেন, এতটাই মজা হয়। যারা খেয়েছেন তারা তো জানেনই। তবে আজকে আমি কিভাবে এটা তৈরি করব সেটি দেখাবো। তবে তার আগে আমি একটি কমেন্ট পড়ব যেটা আগের ভিডিওতে এক আপু করেছিল। আইডিটা ছেলেদের হলেও কমেন্টটা হয়তো বা একটা আপুই করেছে, রাজু মিয়া নামে একটা আইডি থেকে। আচ্ছা, তিনি বলেছেন বুড়ির গায়ে চুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে খুব সহজে পরিষ্কার করা যায়, মানে ভুঁড়ির গায়ে চুন লাগিয়ে। আসলে অনেকেই সহজে ভুঁড়ি পরিষ্কার করার জন্য চুনের ব্যবহার করে থাকে, তবে আমি কখনো করি নাই বা আমার ফ্যামিলিরও কেউ কখনো করি নাই। তো ওটা খেতে আমি শুনেছি বেশি একটা স্বাদ লাগে না, তো এজন্য আসলে করা হয় না, আগ্রহ নেই, একটু কষ্ট করে ভুঁড়িটা পরিষ্কার করে থাকি। তো যাই হোক, কমেন্ট করার জন্য ধন্যবাদ। ইলিশ মাছের ভর্তা করার জন্য প্রথমে আমি ইলিশ মাছটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি। ইলিশ মাছের মাথাটা মাঝখান থেকে কেটে নিয়েছি যাতে আমি পুরোটাই বেটে ফেলতে পারি। আর মাছ ভাজির সময় একটু তেলের পরিমাণ বেশি দিলে খুব ভালোভাবে ভাজা হয়, মচমচে একটা ভাজা হলে বাটতেও সুবিধা হয়, মানে কাঁটাগুলো একদমই থাকে না। আর যেহেতু আমি মাথা সহ দিয়েছি তো পুরোটাই কিন্তু বেটে নেব, তাই আমার খুব ভালোভাবে মাছটা ভেজে নিতে হবে আগে। মাছ ভাজি হয়ে গিয়েছে, এখন আমার বেটে নিতে হবে মাছটা। তো আমি এখন মাছটা বেটে নিই, তবে গরম গরম মাছটা বাটতে যাবেন না, হালকা একটু সময় দিবেন, তাহলে বাটতে সুবিধা হবে। দেখুন আমার কিন্তু মাছ বাটা হয়ে গিয়েছে, আমি আমি খুব ভালোভাবে মাছটা বেটে নিয়েছি। বাটা হয়ে গেলে আপনারা এখান থেকে যে বড় বড় কাঁটাগুলো আছে সেগুলো বেছে ফেলতে পারেন, তাহলে ভর্তা খাওয়ার সময় বিরক্ত লাগবে না আর বেশি কাঁটাও পাবেন না। আমি এখন ঝাল পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নিচ্ছি। ঝালের পরিমাণ আমি কম দিয়েছি কারণ আমার বাচ্চা আছে, সেও আমাদের সাথে খাবে। এখানে রসুন যদি আপনি একটু বেশি করে দেন আর কিছু রসুন ভেজে সাইডে রাখেন এবং ভর্তা মাখানো হয়ে গেলে দেন, তাহলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। আমি ভালোভাবে এটা ভেজে নিয়েছি, এখন বেটে নেব। ও, আপনি চাইলে এখানে জিরাও ব্যবহার করতে পারেন। অবশ্যই বাটার সময় চাইলে লবণ ব্যবহার করতে পারেন, লবণটা চেক করে নেবেন। আর চাইলে আপনি সর্ষের দানা ব্যবহার করতে পারেন, তবে পরিমাণে কম দেবেন, না হলে তিতা লাগতে পারে। মশলা বাটা হয়ে গিয়েছে এবং আমার মাছ বাটাও হয়ে গিয়েছে, দুটো একসাথে মিশিয়ে নেব। একদম শেষে সরষের তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।